হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ সাজ্জাদ ভূঁইয়া। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এস_এস_সি রসায়ন মানে কেমিস্ট্রির জারণ বিজারণ টপিকটা নিয়ে, যা সপ্তম অধ্যায়ে আলোচনা করা হয়েছে এবং এটি একটি সপ্তম অধ্যায়ের একটি খণ্ডিত অংশ। যদিও অধ্যায়টাতে বিষয়টা অতি ছোট বা ক্ষুদ্রভাবে আলোচনা করা হয়েছে, কিন্তু এই জারণ বিজারণ বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় খুবই বেশি এসে থাকে। আমরা যদি জারণ বিজারণ সম্পর্কে জানতে চাই তাহলে আমাদের কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এর মাঝে একটা হলো অক্সিডেশন নাম্বার বা জারণ সংখ্যা। আমি যদি ভুল না করে থাকি তাহলে এস_এস_সি রসায়নের সপ্তম অধ্যায়ে জারণ সংখ্যা নির্ণয়ের একটা চার্ট দেওয়া আছে। সেই চার্টটার মাঝে লেখা আছে নিরপেক্ষ মৌলে জারণ সংখ্যা, মুক্ত অবস্থায় মৌলে জারণ সংখ্যা, যৌগের ক্ষেত্রে, আয়নের ক্ষেত্রে। এখন জারণ বিজারণ সম্পর্কটা জানার জন্য এই জারণ সংখ্যা চার্টটা অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। আরও একটা বিষয় অবশ্যই জানতে হবে, সেটা হলো এস_এস_সি রসায়নের চতুর্থ অধ্যায়ে পর্যায় সারণীতে সাধারণত একশো আঠারোটা মৌলের নাম দেওয়া আছে এবং মৌলগুলার পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, আণবিক ভর এগুলো সম্পর্কে একটা বিশদ ধারণা বা জ্ঞান থাকতে হবে। কারণ আমি বারবারই বলে আসতেছি যে রসায়ন হলো এমন একটি সাবজেক্ট যা একটা বিষয়কে বাদ দিয়ে অন্য একটা বিষয় কখনো কমপ্লিট হতে পারে না, অর্থাৎ পরিপূর্ণ হতে পারে না। সেক্ষেত্রে আমরা আজকে যখন জারণ বিজারণ সংখ্যাটা নিয়ে শুনবো বা বোঝার চেষ্টা করব, তখন এই জারণ বিজারণ বিষয়টা বোঝার আগে একটু বলে রাখি, স্টুডেন্টদের মাঝে একটা ভয় ভীতি কাজ করে জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে বা জারণ বিজারণ এই সমস্যাটা অনেকের মাঝে দেখা যায়। আমরা অতি সহজে এবং সাবলীলভাবে আজকে বিষয়টা বোঝার একটু চেষ্টা করব। যদি এর মাঝে আমার কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমরা আসি জারণ এবং বিজারণ, কখনো পরীক্ষায় বলা থাকবে না যে জারণ কি অথবা বিজারণ কি, অর্থাৎ জারণ এবং বিজারণ কখনো এক এক হইতে পারে না। যা লেখা থাকতে পারে জারণ অর্ধ বিক্রিয়া অথবা বিজারণ অর্ধ বিক্রিয়া, অথবা একসাথে লেখা থাকবে জারণ বিজারণ বিক্রিয়া কি। জারণ অর্থ হলো অক্সিডেশন এবং বিজারণ অর্থ হলো রিডাকশন। আমরা জারণ বিজারণ সম্পর্কে বুঝতে গেলে আগে আমরা এটুকু জানার চেষ্টা করি, জারণ বিজারণ সম্পর্কে দুটো মতবাদ প্রচলিত আছে। এর মাঝে একটা হলো সনাতন মতবাদ, আর একটা হলো আধুনিক বা ইলেকট্রনের মতবাদ। সনাতন মতবাদ অনুসারে আমরা বলতে পারি, যদি কোনো মৌল, মূলক বা যৌগের সাথে তড়িৎ ঋণাত্মক ধর্মী পরমাণু বা মূলক যুক্ত থাকে তাহলে তা জারণ বিক্রিয়া দেখাবে। আর যদি কোনো মৌল, মূলক বা যৌগের সাথে তড়িৎ ধনাত্মক ধর্মী পরমাণু বা মূলক যুক্ত থাকে তাহলে তা বিজারণ বিক্রিয়া দেখাবে।
ফর এক্সাম্পল, যদি কোনো যৌগ বা মৌল বা মূলকের সাথে অক্সিজেন যুক্ত থাকে তাহলে সেটা জারণ বিক্রিয়া দেখাবে, আর যদি হাইড্রোজেন যুক্ত থাকে তাহলে তা বিজারণ বিক্রিয়া দেখাবে। আর ইলেকট্রনীয় ধারণা বা আধুনিক ধারণা অনুসারে এরকম বলা হয় বা এরকম যে যদি কোনো মৌল বা মূলক বা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ছেড়ে দেয়, ইলেকট্রন বর্জন করে অথবা ইলেকট্রন দান করে, তাহলে তা জারণ বিক্রিয়া দেখাবে। আর যে সকল পরমাণু বা মৌল বা মূলকে ইলেকট্রন গৃহীত হয় তারা বিজারণ বিক্রিয়া দেখাবে। তাহলে আমরা এই পর্যন্ত কি বললাম যে ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে জারণ, ইলেকট্রন গ্রহণ করা মানে বিজারণ। সনাতন মতবাদ অনুসারে বললাম যদি তড়িৎ ঋণাত্মক ধর্মী পরমাণু যুক্ত থাকে, যেমন অক্সিজেন, ক্লোরিন, এগুলো যুক্ত থাকলে জারণ বিক্রিয়া দেখাবে। তড়িৎ ধনাত্মক ধর্মী পরমাণু বা মূলক যুক্ত থাকলে তা বিজারণ বিক্রিয়া দেখাবে। বিষয়টাকে আমরা সুন্দরভাবে বোঝার জন্য বোর্ডে দুইটা বিক্রিয়া লিখে রেখেছি। এর আগে আরেকটু বলে নেই যে সাধারণত এই বিষয়টাকে বোঝার ক্ষেত্রে আমরা এটুকু মাথায় রাখতে হবে, যোজনীকে সাধারণত চার ভাগে ভাগ করা যায়। একটা হলো সর্বোচ্চ যোজনী, সক্রিয় যোজনী, সুপ্ত যোজনী ও পরিবর্তনশীল যোজনী। এদের মাঝে যারা একাধিক যোজনী দেখায় তাদের পরিবর্তনশীল যোজনী বলে। যেমন আয়রন বা ফেরাম দুই আর তিন দুটো যোজনী দেখায়, কপার এক আর দুই দুইটা যোজনী দেখায়, সালফার দুই চার ছয় যোজনী প্রদর্শন করে। এদের মাঝে কম সংখ্যক যোজনী দ্বারা যৌগ গঠিত হলে তাকে আস উচ্চারণ করে যৌগের নামকরণ করতে হয়। বেশি সংখ্যক যোজনী দ্বারা যৌগ গঠিত হলে ইক উচ্চারণ করে যৌগের নাম উচ্চারণ করতে হয়। অর্থাৎ যেমন এই F E C L three যৌগে তিন যোজনী দ্বারা যৌগটা গঠিত হয়েছে বিধায় যৌগটার নাম ফেরিক ক্লোরাইড। আবার S N C L two যৌগে স্টানাস বা স্টানাম এর সাথে তিন, তিনের দুই যোজনী দ্বারা যৌগটা গঠিত হয়েছে বিধায় যৌগটির নাম স্টানাস ক্লোরাইড। তো আমরা এখন চলে আসি। এখন আমরা যদি বিক্রিয়াটা একটু লক্ষ্য করি, কিউপ্রিক অক্সাইড হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কপার এবং পানি তৈরি করছে। এখন যদি আমরা সনাতন ধারণা থেকে একটু ফেরত আসি যে কিউপ্রিক অক্সাইডের সাথে যে অক্সিজেনটা ছিল সেই অক্সিজেনটা কার সাথে যে যুক্ত হয়েছে, হাইড্রোজেনের সাথে যে যুক্ত হয়েছে। অর্থাৎ কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেনটা চলে গেছে আর হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। তাহলে এই জায়গায় জারককে বিজারককে, তাহলে আমরা বলবো যে এরকম ভাবে যে কপারটা জারক এবং হাইড্রোজেনটা বিজারক। আবার যদি আধুনিক আধুনিক মতবাদ অনুসারে কল্পনা করি যে আমরা জানি অক্সিজেনের জারণ মান মাইনাসের টু হলে কপারের হবে প্লাসের টু। কেন? কারণ যৌগের ক্ষেত্রে উভয় পরমাণুর জারণ মান শূন্য দেখাতে হবে। হাইড্রোজেনের জারণ মান শূন্য, কারণ মুক্ত অবস্থায় মৌল বা মূলকের জারণ মান শূন্য হয়ে থাকে।
কপারের জারণ মান শূন্য, একটা অক্সিজেনের জারণ মান মাইনাসের টু, একটা হাইড্রোজেনের জারণ মান প্লাসের ওয়ান হলে যেহেতু এই জায়গায় দুইটা হাইড্রোজেন আছে তাহলে জারণ মান হবে প্লাসের টু। এখন জারণ মান বলতে কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে কোনো মৌল, মূলক বা পরমাণু ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করার ফলে যে ধনাত্মক বা ঋণাত্মক আয়নের সৃষ্টি হয় তাকে জারণ মান বা জারণ সংখ্যা অর্থাৎ অক্সিডেশন নাম্বার বলা হয়ে থাকে। এখন বিক্রিয়াটা একটু লক্ষ্য করি। আর একটু বলে রাখি যে জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে যদি কোনো যৌগের জারণ মান বেড়ে যায় তাহলে সেটা জারণ বিক্রিয়া দেখাবে, আর যদি কোনো যৌগের জারণ মান কমে যায় তাহলে তা বিজারণ বিক্রিয়া দেখাবে। আমরা কি কি বললাম? জারণ মান বেড়ে যাওয়া মানে জারণ, জারণ সংখ্যা বেড়ে যাওয়া মানে জারণ, ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে জারণ, ইলেকট্রন গ্রহণ করা মানে বিজারণ, জারণ মান কমে যাওয়া মানে বিজারণ। এখন আমরা যদি একটু লক্ষ্য করি, কিউপ্রিক অক্সাইডের কপারের প্রাথমিক জারণ মান ছিল প্লাসের টু, উৎপাদে দেওয়া হয়েছে জিরো। তাহলে আমরা যদি দেখি এরকম ভাবে, তাহলে জারণ সংখ্যা কমে গেছে, কমে গেলে কি হবে? বিজারণ হবে, বিজারণ। আর হাইড্রোজেনের প্রাথমিক জারণ মান ছিল শূন্য এবং যৌগের ক্ষেত্রে গিয়ে হয়েছে প্লাস টু, জারণ সংখ্যা বেড়ে গেছে, তাহলে কি হবে? তাহলে হবে জারণ। এখন এই দুটো কথার সাথে সাথে আমাদের আরো দুটো কথা মাথায় রাখতে হবে, একটা হলো জারক আর একটা হলো বিজারক। সাধারণত ধাতুগুলা জারক হয়ে থাকে, অধাতুগুলা বিজারক হয়ে থাকে। অর্থাৎ জারক কোনগুলা? যা যে সকল মৌল বা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে জারক বলে, যারা ইলেকট্রন গ্রহণ করে তাদের বিজারক বলে। জারকগুলা অপরকে জারিত করে নিজে বিজারিত হয়, বিজারকগুলা অপরকে বিজারিত করে নিজে জারিত হয়। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া কি লিখব? যে জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে আমরা লিখব যে জারণ অর্ধ বিক্রিয়া অংশগ্রহণ করছিল কে, যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের ক্ষেত্রে যে হাইড্রোজেন, হাইড্রোজেন সরি প্রথমে বিজারণ অর্ধ বিক্রিয়াটা দেখায় যে বিজারণ অর্ধ বিক্রিয়া অংশগ্রহণ করছিল কি? Cupric oxide. তাহলে আমরা লিখব কিউপ্রিক অক্সাইড। কিউপ্রিক অক্সাইড থেকে মুক্ত কপারে পরিণত হয়েছে, অর্থাৎ ও দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করার মধ্যে কি হয়ে গেছে? কপার হয়ে গেছে, আর হয়ে গেছে ও টু মাইনাস। এই বিষয়টা আমি জারণ অর্ধ বিক্রিয়ায় ক্লিয়ার করতেছি। জারণ অর্ধ বিক্রিয়া ছিল হাইড্রোজেন। হাইড্রোজেন যখন ওই কপারের থেকে ইলেকট্রন ত্যাগ করার পর যখন দুইটা ইলেকট্রন ও হয়ে গেল টু এইচ প্লাস, তার মানে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিছে। সামগ্রিক বিক্রিয়াটা কি হলো? আমাদের কিউপ্রিক অক্সাইড প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে এই প্লাসের আর এই ইলেকট্রনটা কাটাকাটি দেওয়া যায়, two H plus plus O two minus, এই দুইটা বিক্রিয়া করে আমাদের পানি তৈরি করে, এইচ টু তৈরি করে। এখন যদি আমরা একটা বিক্রিয়ার দিকে লক্ষ্য করি তাহলে এই বিক্রিয়ায় জারককে তোমরা বলো তো দেখি জারককে বুঝতে পারতেছো কিনা? যদি বুঝে থাকো তাহলে বলবো এই বিক্রিয়ার জারক হলো কপার। কপার কি জারক। এখন এইটুকু আমাদের লিখতে হবে, লিখিত রিটেন ফর্মে পরীক্ষার খাতায় লিখতে হবে। ভাষা কীরকম লিখতে হবে, যে বিক্রিয়াটা যা যা দেওয়া থাকবে সেটা তুলতে হবে। তুলের পর আমরা যখন লিখব তখন লিখব উক্ত বিক্রিয়ায় কপার একটি জারক যা হাইড্রোজেনকে বিজারিত করে পানিতে পরিণত করে, অপরদিকে হাইড্রোজেন একটি বিজারক যা কপারকে বিজারিত করে মুক্ত কপারে পরিণত করে। যেহেতু এই ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণ একই সাথে ঘটেছে, সুতরাং জারণ বিজারণ একটা যুগপৎ প্রক্রিয়া। জারণ বিজারণ একটা যুগপৎ প্রক্রিয়া। জারণ বিজারণের সাথে আরেকটু মজার ঘটনা বলি, সেটা হলো ধরেন আমি মার্কারটা কাউকে দিয়ে দিব বা দান করব, আমি তখনই দাতা হতে পারবো যখন এই মার্কারটা নেওয়ার মতো কেউ থাকবে। এই মার্কারটা দেওয়া এবং নেওয়াটা যেমন একই সাথে ঘটতেছে, জারণ বিজারণের ক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণ একই সাথে ঘটে। এই কারণে জারণ বিজারণটি একটি যুগপৎ প্রক্রিয়া বা যুগপৎ বিক্রিয়া হয়ে থাকে। জারণ কখনো একাকী বিক্রিয়া না, এটা কখনো কমপ্লিট না, অর্থাৎ জারণ বিজারণ সম্পূর্ণ একটা বিক্রিয়া। এখন যদি আমরা দ্বিতীয় রিয়াকশনের মাঝে আসি, আমি একটু আগে বলছিলাম সর্বোচ্চ সংখ্যক যোজনী দ্বারা যৌগ গঠিত হলে তাকে ইক উচ্চারণ করতে হয়। এক্ষেত্রে আয়রন বা ফেরামের তিন যোজনী দ্বারা যৌগ গঠিত হয়েছে বিধায় এটার নাম ফেরিক ক্লোরাইড। টিনের অর্থাৎ স্ট্যানামের দুই যোজনী দ্বারা যৌগ গঠিত হয়েছে, এর কারণে এটার নাম stannous chloride. Ferric chloride stannous ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে ফেরাস ক্লোরাইড ও আমাদের স্ট্যানাম স্ট্যানাম ক্লোরাইড তৈরি করছে, স্ট্যানাম ক্লোরাইড। এখন যদি আমরা একটু জারণ মানটা লক্ষ্য করি, আমরা জানি একটা ক্লোরিন সবসময় একটা করে ইলেকট্রন গ্রহণ করতে পারে। যেহেতু এদিকে তিনটা ক্লোরিন, তার মানে একটা ক্লোরিন একটা মাইনাস হলো, তিনটা ক্লোরিনের তিনটা মাইনাস, এটা হলো প্লাসের থ্রি। এটার ক্ষেত্রে এটা মাইনাসের টু, এটা প্লাসের টু, এটা মাইনাসের টু, এটা প্লাসের টু, এটা মাইনাস ফোর, এটা প্লাস ফোর। এখন যদি আমরা একটু বিক্রিয়ার দিকে লক্ষ্য করি, জারণ মানের দিকে দেখা যাচ্ছে কারো জারণ মান কমছে, কারো জারণ মান বেড়ে গেছে। যার জারণ মান কমে গেছে সেটা বিজারণ বিক্রিয়া দেখাবে, যার জারণ মান বেড়ে গেছে সেটা জারণ বিক্রিয়া দেখাবে। যেমন বিক্রিয়কে আয়রন এফির জারণ মান ছিল প্লাসের থ্রি, উৎপাদন হয়ে গেছে প্লাসের টু, তার মানে জারণ মান কমে গেছে, কমে গেলে কি হবে? বিজারণ হবে।
অপরদিকে বিক্রয়কে স্টানাম এর জারণ মান ছিল প্লাসের টু এবং উৎপাদ হয়ে গেছে প্লাসের ফোর, তার মানে এটা বেড়ে গেছে। বেড়ে গেলে কি হবে? বিজারণ জারণ হবে, বেড়ে গেলে কি হবে? বিজারণ, জারণ, জারণ হবে। এখন আমি যদি বিক্রিয়াটা একটু লেখার চেষ্টা করি যে যখন এস এন টু প্লাস ছিল, S N two plus, S N two plus থেকে এস এন ফোর প্লাস হয়ে গেছে, তাহলে কি করতে হবে? জারণ মান প্লাসের টু ছিল, টু থেকে ফোরে গেছে, তার মানে তার দুইটা ইলেকট্রন যখন ও ত্যাগ করে দিছে তখন হয়ে গেছে এস এন ফোর প্লাস। অপরদিকে যখন two F E two F E three plus ছিল, ও যখন একটা ইলেকট্রন ও যখন একটা ইলেকট্রন রিসিভ করে, একটা ইলেকট্রন যখন রিসিভ করে তখন হয়ে যায় আমাদের কি, আমাদের two F E two plus. এখন দুইটা ইলেকট্রন গ্রহণ করলে two F E two plus হচ্ছে। অর্থাৎ স্ট্যানাম যখন দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিছিল তখন হয়েছিল S N four plus. F E three plus যখন একটা ইলেকট্রন রিসিভ করে তখন এফ ই টু প্লাস হয়, দুইটা ইলেকট্রন গ্রহণ করলে two F E two plus হয়। একটু শর্ট নোট দিই বোঝার জন্য। ধরেন আয়রন এফ ই, এটা হলো প্লাস প্লাস মানে টু প্লাস, অর্থাৎ ফেরাম, ফেরামের আমাদের পারমাণবিক সংখ্যা কত? ছাব্বিশ, অর্থাৎ টু প্লাস অবস্থায় তার পারমাণবিক সংখ্যা কত? চব্বিশ। এই ফেরাম যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে আমাদের হচ্ছে এফ এ, ধরেন এই ফেরাম এই সাইডে লিখি, দুঃখিত, যে ফেরাম প্লাস প্লাস, ও যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে আমাদের হচ্ছে এফ এ থ্রি প্লাস, আর যদি ও একটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে এফ এ থ্রি প্লাস। সেক্ষেত্রে কি হলো, আয়রনের পারমাণবিক সংখ্যা ছাব্বিশ, সেক্ষেত্রে দুইটা এই অবস্থায় ছিল চব্বিশ, এই অবস্থায় ছিল আমাদের চব্বিশ। ও যদি একটা ইলেকট্রন ত্যাগ করে দিত, একটা ইলেকট্রন যদি ত্যাগ করে দিত তাহলে হতো আমাদের এফ ই থ্রি প্লাস। সে উল্টোভাবে যদি এফ ই থ্রি প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে হবে এফ ই টু প্লাস। এক্ষেত্রে এটাই হয়েছে। তাহলে সামগ্রিক বিক্রিয়াটা আমরা কি লিখতে পারি এই জায়গায়? এই জায়গায় আমরা লিখতে পারি যে এস এন টু প্লাস, এটার এটা কাটাকাটি দেওয়া যায়, প্লাস প্লাস যে two F E three plus, বিক্রিয়া করে আমাদের হচ্ছে S N four plus plus two F E Two plus. এটা হলো আমাদের বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়ায় জারণ বিক্রিয়া কে দেখাচ্ছে? যার জারণ মান বেড়ে গেছে, তার মানে উপরের বিক্রিয়াটা আমাদের জারণ বিক্রিয়া দেখাচ্ছে, আর নিচেরটা আমাদের কি বিক্রিয়া দেখাচ্ছে? যে বিজারণ বিক্রিয়া দেখাচ্ছে, যে বিজারণ বিক্রিয়া দেখাচ্ছে। এখন বিক্রিয়াটা যদি আমরা পূর্ণ করি তাহলে আমরা লিখতে পারি যে S N C L two plus two F E C L three বিক্রিয়া করে আমাদের তৈরি করতেছে S N stannum chloride plus two F E C L two. এগুলো আমাদের জারণ বিজারণ বিক্রিয়া। আজকে যতটুকু আলোচনা করলাম, তোমরা ইচ্ছা করলে এইভাবেও চেষ্টা করতে পারো, এইভাবেও করতে হবে এমন কোনো কথা না, তোমরা অন্যভাবেও করতে পারো। কোনো পরীক্ষায় প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় এসে থাকে। আমার এই জারণ বিজারণ বিক্রিয়া এক্সপ্লেনেশন সম্পর্কে যদি তোমাদের বিন্দুমাত্র কোনো কাজে আসে তাহলে একটু শেখার চেষ্টা করবা এবং কি ভালোভাবে বোঝার চেষ্টা করবা। সামনে এসএসসি ক্যান্ডিডেট ছাব্বিশ ব্যাচদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, এরপরে টেস্ট পেপার যদি খোলা হয় দেখবা এই প্রশ্নটা অনেক বোর্ডে আসছে এবং খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেক্ষেত্রে শেখার কোনো বিকল্প নাই। আর এই ভিডিওটা যদি তোমার কোনো কাজে লাগে তাহলে এর পরবর্তীতে কোন বিষয় বা কোন টপিকের উপর এই ভিডিও চাচ্ছ সে বিষয়ে অবশ্যই আমাকে জানাবা। আর সাধারণত আমাকে যদি এই এক্সপ্লেনেশনটা তোমার কোনো কাজে লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।